নমস্কার, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে নিয়ে এসেছি পটল পনিরের রেসিপি, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। পটল পনিরের জন্য নিয়ে নিয়েছি আমি পটল, আলু, আদা, লঙ্কা। এটা কিন্তু বন্ধুরা পেঁয়াজ রসুন ছাড়াই করব আমি, নিরামিষ একদম সম্পূর্ণ। কড়াইয়ে তেল দিয়ে আমি পটলগুলোকে আগে একটু ভেজে নেব, হালকা করে ভাজবো, বেশি লাল করব না। আমার সব বন্ধুদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেওয়ার। আর যারা নতুন এসছো বন্ধুরা, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। পটল পনিরের রেসিপি কে কে খেয়েছো আর কে কে খাওনি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে একটু জানিও। তোমাদের কমেন্ট পড়ে বন্ধুরা আমার খুব ভালো লাগবে। আজকাল সময় বদলে গেছে, মানুষ বদলে গেছে, তবে সবাইকে বলবো না আমি, কিছু মানুষ আজও ভালো আছে, তাদের জন্য দুনিয়াটা আজও চলছে একইভাবে। কিছু মানুষ বদলে গেছে। আমি সবাইকে বলবো বন্ধুরা, স্বার্থ ছাড়া সবার সঙ্গে মিশে দেখো, খুব আনন্দ পাবে। যখনই কিছুতে স্বার্থ থাকবে তখনই দেখবে কষ্ট পাবে। কারোর থেকে কিছু চাওয়ার আশা না করে নিজের কাজটা নিজে করে যাও, আমার মনে হয় তাতে সবারই ভালো। আর সবাই আমরা আনন্দে থাকতে পারবো, খুশিতে থাকতে পারবো। জীবনটা তো কারোরই বেশি দিনের নয়, যে কদিন আছি আনন্দ ভালোবাসা নিয়েই থেকে যেতে চাই সবার সঙ্গে। আমি পটলটা ভেজে নামিয়ে নিয়েছি, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি দুটো কেটে রাখা আলু। আমি বড় সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি, একটু ডুমো করে কেটে নিয়েছি আলুটা। পটলটা আলুটা একইভাবে কেটে নেব, সাইজটা তোমরা তোমাদের পছন্দ মতন কেটে নিও। দিয়ে দিলাম একটা টমেটো। কিছুক্ষণ ঢেকে আমি সবজিটাকে একটুখানি কষিয়ে নিয়েছি, মানে ভেজে নিয়েছি বন্ধুরা। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো বেশ ঝাল। ঝালটা নুনটা সবসময় তোমরা নিজেদের পছন্দ মতন দেবে, তবে কিছু কিছু রান্না আছে ঝালটা নুনটা একটু ব্যালেন্স হলে পরে তরকারি খেতে খুব ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি আমি কিছু গুঁড়ো মশলা, একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মশলা খুবই কম এতে বন্ধুরা। এতে আছে একটু জিরে, একটু ধনে, একটু গোলমরিচের গুঁড়ো আর আদা। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন আর এক চামচ হলুদ।
দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু ঝালের জন্য। নিরামিষ তরকারি অনেকেই খেতে চায় না, খেতেই চায় না, অনেক বাড়িতে হয়ই না নিরামিষ, খেতে ভালোবাসে না, তাই আবার অনেকে পটল পছন্দ করে না। তবে আমি আমার সব বন্ধুদের বলবো, একবার এই রেসিপিটা অন্তত নিরামিষের দিনে তোমরা খেয়ে দেখো। আমি অনেক বাড়িতে দেখেছি বন্ধুরা, নিরামিষের দিনে বাচ্চারা ঘুম থেকে উঠতেই চায় না বা স্কুল থেকে এলে খেতে চায় না, কেন কি নিরামিষ হয়েছে, পছন্দ না তাদের। আমি বলবো এরকম একটা রেসিপি করে বাচ্চাদের দিতে পারো, না বলেই দেবে। আশা করছি সবারই খুব ভালো লাগবে, বাচ্চারা খুব খুশি হয়ে খাবে। বাচ্চারা তো এখন সবাই প্রায় পনির পছন্দ করে। এরকম করে এই রান্নাটা করে দেখবে বন্ধুরা, আশা করছি সবারই খুব ভালো লাগবে, সবাই খুব পছন্দ করেও খাবে, কেউ নিরাশ হবে না। এই রেসিপিটা করলে খুবই ভালো লাগে খেতে। এটা তোমরা রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে পারো। এবার দিয়ে দিলাম আমি ভেজে রাখা পটলটা। এটা আমি লুচির সঙ্গে মানে এই তরকারিটা করেছি বন্ধুরা। লুচি ছিল, পোলাও ছিল, দুটোর সঙ্গেই খাওয়া হয়েছিল। এটা আমি নিরামিষের দিনে করেছিলাম, ওই জন্য আমি পেঁয়াজ রসুন ছাড়াই করেছি। পেঁয়াজ রসুন দিয়েও খেয়ে দেখেছি অনেকবার এইভাবে, কিন্তু বন্ধুরা পেঁয়াজ রসুন ছাড়া একদম অসাধারণ টেস্ট হয় বন্ধুরা। একবার করে খেলে তোমরা বুঝতে পারবে সেটা স্বাদটা কতটা। আমি দিয়ে দিচ্ছি এবার গরম জল। ঝোলটা তোমরা পছন্দ মতন দিও, তবে আলু পটলের তরকারি পনির দিয়ে করলে ঝোল ঝোল ভালো লাগে না, হালকা গ্রেভি থাকবে গায়ে। রেসিপিটা বেশ কিছুদিন হয়ে গেছে বন্ধুরা, নিরামিষ করেছিলাম সেদিন রাখি পূর্ণিমার দিন, সেদিনকের রেসিপি এটা, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমরা তো বাঙালিরা কিছু দিন এমন আছে অনেকেই নিরামিষ খাই, সেদিনে তোমরা করে দেখতে পারো এটা, আশা করছি ভালো লাগবে। তরকারিটা ফুটতে দিয়েছি, এদিকে আমি ফ্রাই প্যানে দিয়ে দেবো 1 চামচ ঘি। তবে রেসিপিটা কিন্তু এরকমভাবেই করতে হবে বন্ধুরা, আমার মতন করে একবার করে খেয়ে দেখো, নিরাশ তো হবেই না, বরং এত পছন্দ করবে সবাই, এটুকু কথা আমি তোমাদের দিতে পারি। এবার আমি পনিরগুলো একটু ফ্রাই করে নেব। পনিরগুলো আমি কেটে নিয়েছিলাম আগেই। এখানে আমার 150 গ্রাম মতন পনির আছে, 150-200 গ্রামের মাঝামাঝি আছে বন্ধুরা। 500 পনির আনা হয়েছিল, আগে একদিন খেয়ে নিয়েছি আর এতটা রাখা ছিল, আমি বড় বড় কিউব করে কেটে নিয়েছি। এবার পনিরটা আমি ঘিয়ের মধ্যে এপিট ওপিট করে একটু হালকা ভেজে নেব, জাদা মানে কম বেশি লাল করব না, গোল্ডেন কালারে করে নেব।
পনিরটা উনুনে দেওয়ার সঙ্গে সঙ্গে এত বেশি সফট হয়ে যায়, ভেঙে যেতে পারে, তাই ধীরে ধীরে করে একে উল্টে নিলাম। দেখো বন্ধুরা, ওপাশে এদিকে আমার সবজিটা হচ্ছে, পনিরটাও আমার হালকা ফ্রাই হয়ে গেছে। এবার পাশের উনুনে সবজি হচ্ছে, তার মধ্যে আমি পনিরটা ঢেলে দেবো। এই ঘি শুদ্ধই আমি ঢেলে দেবো বন্ধুরা। তরকারিটা মাঝখানে আমি একবার একটু নেড়ে দিয়েছিলাম। সব সফট হয়ে গেছে, পটল আলু। দেখিয়ে দিচ্ছি তোমাদের একটা। আলুগুলো এত ভালো, 2 মিনিট জাল করলেই একদম গলে যায়। এবার আমি পনিরটা ঢেলে দেবো। আর যতটা ঘি ফ্রাই প্যানে ছিল আমি সবটাই এর মধ্যে দিয়ে দিলাম। কি সুন্দর কালার হয়েছে, কিন্তু ক্যামেরাতে ভালো করে কালারটা আসে না, জানি না কেন। বারবার তোমাদের কাছে এই শিকায়তগুলো আমি করতেই থাকি। তোমরা আমার খুব কাছের লোক বন্ধুরা, তোমাদের সাথে মনের কথা তো একটু শেয়ার করতেই পারি। তোমাদের ভালো লাগে কি না সেটা তোমরা আমাকে জানিও। যদি ভালো না লাগে বলবে, তাহলে আর তোমাদের সঙ্গে এটা শেয়ার করব না মনের কথাটা। দেখো তরকারিটা আমি 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি আমি গরম মশলা, আর এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আমি হাফ চামচ গরম মশলা দিয়েছি বন্ধুরা, আর 1 চামচ ঘি দিয়েছি। পনির ভাজার সময়ও অনেকটা ঘি ছিল, ওটাও আমি দিয়ে দিয়েছিলাম আগে। তাহলে আমার বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, কাছের লোকের কাছে শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো থেকো।